মুগ্ধতা ছড়ানো সৌন্দর্য ওমানের কুরিয়াত বাঁধের। এর সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ভিড় জমান দর্শনার্থীরা। বর্ষা মৌসুমে পানি বেশি থাকায় আরও বেশি নয়নাভিরাম কুরিয়াতের পাহাড়ি জলধারার তৈরি বাঁধ। তবে এ সময়ের এলাকাটিতে বেশিরভাগ সড়ক পানির নিচে ডুবে থাকায় দর্শনার্থীরা মূলত ঘুরতে যান গ্রীষ্মকালে। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
ওমানে চাষাবাদে ব্যবহারের জন্য পানি সংরক্ষণের লক্ষ্যে বাঁধ নির্মাণের রীতি বহু বছর পুরনো। দেশটিতে প্রাচীন যে কটি বাঁধ রয়েছে তার মধ্যে অন্যতম কুরিয়াত ড্যাম। ওমানের সবচেয়ে বড় এই বাঁধের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 মিটার উঁচুতে। ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত কুরিয়াতের পাহাড়ি জলধারায় কৃষিকাজের সুবিধার জন্য বাঁধটি নির্মাণ করা হলেও এটি এখন দেশটির সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলোর একটি। সম্প্রতি সংস্কারের পর এর সৌন্দর্য বেড়েছে আরও। ওমানের নানা প্রান্ত থেকে প্রতিদিনই বাঁধের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমান দর্শনার্থীরা। বর্ষাকালে যখন চারদিকে থই থই পানি, তখন বাঁধটি সবচেয়ে বেশি মুগ্ধতা ছড়ায়। তবে সে সময় রাস্তাঘাট ডুবে থাকায় দর্শনার্থীদের ভিড় থাকে মূলত গ্রীষ্মকালে।
খুব সুন্দর একটা ড্যাম, আমাদের দেশে সুইচ গেট যেটা বলে, এটা হচ্ছে ড্যাম। ওমানের মধ্যে একটি মাত্র ড্যাম এটাই।
যখনই ঈদের ছুটি পাই তখন আসি। অনেক সুন্দর একটা জায়গা, এটার নাম হচ্ছে কুরিয়াত ড্যাম।
সবাই এখানে আসে, অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে। উপরে হেলিপ্যাড আছে, হেলিকপ্টার দিয়ে পর্যন্ত এখানে আসে, এখানে গোসল করে।
ঈদ সহ বিভিন্ন উৎসবের ছুটিতে কুরিয়াত বাঁধ দেখতে যান প্রবাসী বাংলাদেশিরাও। জলাধারায় রয়েছে গোসলের সুযোগও, এজন্য জানতে হবে সাঁতার। এছাড়া বৃষ্টির সময় স্রোতের তীব্রতা যখন বেশি থাকে তখন জলধারায় নামার অনুমতি পান না দর্শনার্থীরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।